গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই এই ঠান্ডার দিনে বলো? তো আজকে ওয়েদারটা একদম বাজে হয়ে আছে, আর এই ওয়েদার চেঞ্জের জন্য না বাড়ির সবার একসাথে মানে শরীরটা খারাপ হয়েছে। সব থেকে প্রথমে হয়েছে সোনাইয়ের, তো ওর গলা বসে গিয়ে গলা থেকে না আওয়াজ বেরোচ্ছিল না, দুদিন হয়ে গেল। তো আজকে তাও হালকা হালকা কথা বলতে পারছে, মানে দুদিন না কথা বলতে গেলে হাঁপিয়ে যেত, এত গলার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো ওষুধ খাচ্ছে, তাও কেন জানি না কমছে না। আসলে ওয়েদারটাই এরকম, কমতে দিচ্ছে না। মানে একবার দুদিন ধরে দেখছিলাম একটু হালকা ঠান্ডাটা কম কম লাগছিল, কাল থেকে আবার এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করেই হোক যাই হোক, মোটামুটি শীতকালে বৃষ্টি মানে ভাবা যায় বলো। তো ওয়েদার একদম খারাপ হয়ে আছে। তো দুদিন তিন দিন হয়ে গেলো সোনাইয়ের তো ওরম হয়েইছে, তার আগে দাদার বাপির হয়েছে। আমার এখন আজকে দেখছি ভোর থেকে শুভেন্দু যখন ডিউটি যাচ্ছে, গলার ভেতরটা যেন কীরকম মোটা হয়ে আছে, মানে আব ফিরতে পারছি না, এত প্রবলেম হচ্ছে। তো যাই হোক, ওয়েদারের জন্যই হয়তো এরকম হচ্ছে, কারণ ঠান্ডা লাগার কথাই নয়, কারণ কোনো রুটিনই চেঞ্জ হয়নি, না সোনাইয়ের চেঞ্জ হয়েছে না আমাদের চেঞ্জ হয়েছে যে তার থেকে ঠান্ডাটা লাগতে পারে। তো নিশ্চয়ই ওয়েদারের জন্যই হচ্ছে। তো চলো আজকের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই। দেখছো বাইরের পরিস্থিতি, এখন বাজে 10টা, কেউ বলবে কুয়াশা হয়ে আছে, মেঘলা হয়ে আছে, আর দেখো জলের মধ্যে পিটপিট পিটপিট করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো বৃষ্টিটা সারা রাত হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আমার সোনা এখানে খেলনা টেলনা নিয়ে বসে পড়েছে। দেখো দুটো গ্যাসে করে রান্না চাপিয়েছে। তো যাই হোক, সোনা যে বাইরে বেরোচ্ছে না, এখানেই খেলা করছে। তো এই ওয়েদারে প্রথমে আমাদের ঠিক হয়েছিল কিছু বাজার আসবে না, মানে বাড়িতে যেগুলো আছে সেগুলোই হবে। ওবেলা কিছু একটা হওয়ার প্ল্যান ছিল, কিন্তু এখন হট করে প্ল্যান চেঞ্জ। মা বললো খিচুড়ি করতে, তো সেই কারণে খিচুড়ির কিচ্ছু বাজার নেই, আর বাজার হবে না বলে না দাদার রেশন চলে গেছে। তো সেই কারণে মা গেল সামনে একটা দোকান থেকে মাংস নিয়ে আসবে, আর ওই গলির সামনেই একটা মানে বউ আর কি সবজি নিয়ে বসে, ওর কাছ থেকে কিছু সবজি আনবে হয়তো। তো হবে এখন খিচুড়ি। খিচুড়ি সরঞ্জাম আসুক ততক্ষণে। কাল রাতে হয়েছিল চিকেন কষা আর রুটি, তো চিকেন একটুখানি আছে, ওটা দিয়ে আমি মুড়ি খেয়ে নিই। তো তারপর রান্নার জোগাড় জাতি হবে।
রাত ভাঙে না, ওই বোম্মা চেনে না, তাই হাতে গেলাম বাজার গেলাম কিনে আনলাম আদা, আদা খাই মরে বাবা গাদা গাদা, ওই বেশি টাকা না বিয়ে দিয়ে দেব, কেন্দে মরে।
তো এটা ও ফোন থেকে, মানে ফোনেই রিলসটা এখন তো পুরো ভাইরাল। তো যাই হোক, এটা দেখে দেখে শিখে গেছে, অতটা ছড়া মোটামুটি মুখস্থ করে ফেলেছে। হঠাৎ করে কাল থেকে বলছে এই ফ্যাস ফ্যাসে গলায়, তো গলার অবস্থাটা তোমরা শুনলে পুরো ধরে গেছে। আজকে তো তাও হালকা হালকা আওয়াজ বেরোচ্ছে, দুদিন পুরো ফিস ফিস করে কথা বলেছে, আর ওই ফিস ফিস করে কথা বলতে কেউ বেচারা হাঁপিয়ে যাচ্ছিলো।
তো যাই হোক, এখন আমার খুব জোর খিদে পাচ্ছে। আজকে যেমন ওয়েদার খারাপ, কালকে সোনাইয়ের শরীরটা ভালো নয় বলে বমি করেছিল, ওর পাপার গায়ে বমি করেছে, সমস্ত কিছু আজকে কাচতে হয়েছে। আর আজকে কাচতে গিয়ে না আমার হাতগুলো মনে হচ্ছে হাত আর নেই, পুরো অসাড় হয়ে গেছে, এত ট্যাঙ্কির জল ঠান্ডা। আর একটা কথা, আমাদের জলের প্রবলেমটা অনেকটা মিটে গেছে, কারণ কালকে এসে সব সার্ভে করে গেছে আর মোটামুটি জল এখন কলে আসছে, তার জন্য অনেকটা প্রবলেম আর কি সলভ হয়েছে। তো যাই হোক, চলো আর বকবক করবো না, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আগে আমি ঝটপট খেয়ে নিই। করবো এইগুলো এই আঙুলগুলোতে পরিয়ে দেবো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, ও বাবা হয়েছে, কি সুন্দর। এখানে খিচুড়ির জন্য ভাতটা বসে গেছে, তো এর মধ্যে ডাল সবজি সমস্তটা দেওয়া হয়ে গেছে। আর এখানে হয়েছে আলু ভাজা, আর এখানে এখন সোনাইয়ের বসেছি লেবু পাতার জল, ওকে স্নান করাবো তার জন্য। আর এই যে সোনাইয়ের সবজি, আর এখানে আছে দেখো আলাদা আলাদা চিকেন, এটা কষা হবে, এটা খিচুড়িতে যাবে, আর এইটা হবে সন্ধেবেলায় পকোড়া। তো এই যে তিন ভাগে চিকেন। তো আজকে ফুলকপির দেখা নেই, যার জন্য ফুলকপি আর দেওয়া হচ্ছে না, আর সেরকম কিছু সবজিও নেই, যার জন্য শুধু আলু ভাজা হয়েছে, পাঁপড় ভাজা হবে, আর সন্ধেবেলায় হবে পকোড়া। তো আমার এখনও পেঁয়াজ টেয়াজ কিছু কাটা হয়নি, যার জন্য সোনায় লেবু পাতার জলটা বসিয়ে দিয়েছি। এখানে খিচুড়ির জন্য যে চিকেনটা সেটা কষানো চলছে, আর এটা দেখো প্রায় হয়েই এসছে, মানে এখানে ভাজাভুজি করতে করতে এদিকে হয়ে গেছে, আর এই নারকেল তেলটা মিডিলে গলতে গেছে। আর এই যে এটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটা একটু নুন আর লেবু মাখিয়ে এটা এখন যাবে ফ্রিজে। আর এটা তো বললাম কষার জন্য। এই ঠান্ডার মধ্যে আবার বাইরে বৃষ্টি, এর মধ্যে সবথেকে কঠিন কাজ যেটা স্নান করা, সেটা আমার কমপ্লিট। তো আজকে নম নম স্নান হয়েছে, মানে কোনো রকম। তো সোনাই আমার দুজনেরই স্নান কমপ্লিট, এখনও চিকেন কষা বাকি আছে, সোনাইকে খাওয়াতে বাকি আছে, তো ওকে আগে খাওয়াবো, তারপর কষাটা করবো। তো কষাটা এবেলা হয়তো সেরকম একটা লাগবে না, ওটা রাতের জন্য। তো এখন থেকে ওটা রেখে দিলে বাজে হয়ে যাবে, যেহেতু ওটা হাড় আছে, তো সেই জন্য ওটা করেই রাখবো। দেখো চিকেনের কালারটা দেখে মনে হচ্ছে এক্ষুনি ভাত নিয়ে বসে পড়ে। তো চিকেনটা একদম কষানো হয়ে গেছে, এবার শুধু জল দেবো অল্প করে। যা বড় বড় পিস না, জলটা দেবো না ভেবেছিলাম, কিন্তু জল না দিলে সেদ্ধ হবে না, শক্ত রয়ে যাবে। তো বৃষ্টির মধ্যে আজকে বাপি ধুচ্ছে উঠোনটা, তো আমার এত ভালো লাগে না, মানে ওই জল টল দিয়ে ঝাঁটা দিয়ে আর কি ঝাড় দিতে, কিন্তু বৃষ্টিটা পড়ছে বলে আমি নামতে পারছি না। একটু আফসোস হচ্ছে যে আজকে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে ধুলে কি বলো তো অতটা কিছু মনে হয় না, রোদের সময় ধুলে কেমন উঠোনটা পুরো ভিজে ভিজে লাগে, একটা কিরম একটা লাগে। তো সেই কারণে বাপি বালতি করে, সেরম বৃষ্টি তো হচ্ছে না, গুঁড়ো গুঁড়ো হচ্ছে, তাই বালতি করে করে জল নিয়ে নিয়ে মানে যেগুলো ছিটকে ছিটকে দেয়ালের ধারগুলো পুরো ভর্তি হয়ে গেছিলো ওইখানটাতে ধুচ্ছে। একটু যে বাইরে যাবো, কি ঠান্ডা লাগছে আমাকে, তার জন্য বাইরে যেতে পারছি না।
সোনাই না বেশ কয়েকদিন ধরে বায়না করছে যে ওকে নাকি একটা ব্লাউজ বানিয়ে দিতে হবে। তো আমি ওর জন্য একটা ব্লাউজ বানিয়েছি, তারাও তোমাদেরকে দেখাই। ওইটুকু বাচ্চা মানুষের কি বানাবো আমি কিছু বুঝতে পারছিলাম না। লাস্টে এই যে দেখো, এইটা হচ্ছে ফ্রন্ট। তো এইখানের ডিজাইনটা না দু সাইডটা ঝোলার এই মিডিল পজিশানটা মানে এরকম টাইপের ডিজাইনটা। তো এইটা না এইভাবে বলে বুঝতে পারছো না হয়তো ঠিকঠাক। তো এটা হাকোবা, আর পিছনটা এই যে গলার এইখান থেকে এইটা, এই যে ফ্রন্টটা গলার এই সাইড দিকে পিছনে বাঁধা হবে। আর পিছনটা দেখো টোটালি বাঁধা করেছি, কেননা এই মাপের করলে ও তো এখন ব্লাউজ পরবে না, শুধু বায়না করেছে। তো এই বাঁধাটা করলে কি ইচ্ছে মতো লুজ করা যাবে, এটা একটু বড় পর্যন্তও করতে পারবে। তো দেখো ছোটোর ওপরে কত সুন্দর দেখতে লাগছে। তো এই হাকোবা দিয়ে আমি একটা ব্লাউজ বানিয়েছিলাম, সেটারই পিস একটু বেশি ছিল, সেটা দিয়েই সোনার হয়ে গেছে। এখন একটু বেশি হয়ে গেছে, আমি ভেবেছিলাম ওটা হবে না, তো ওটা হয়েও দেখছি এখন একটু বেশি হয়ে গেছে, মানে যা বেশি হয়েছে এরকম ব্লাউজ আরও একটা হয়ে যায়। তো যাই হোক, ছোট্ট ব্লাউজ কত ল্যাজ ঝুলছে দেখেছো, দড়ি করেছি বলে। তো এগুলো বড়দের হলে ভালো লাগে, কিন্তু আমি ওরও করলাম কেন, ওই যে একটু বড়োবেলা অবধি যাতে পরতে পারে। তো কত দড়ি হয়েছে দেখো, ওরা বেশি লটকান দিইনি কারণ বেশি একটু ভারী হয়ে যাবে, এমনি এই হাকোবা পিসগুলো একটু ভারী, তার উপর অস্ত্র দেওয়া আছে, তো সেই কারণে বেশি লটকান দিইনি, একটা করেই করেছি। তো কেমন লাগছে অবশ্যই বলো, আমি একদম ভাঁজ করে ফেলেছি। তো আজ বিকেলে না আমাদের একটু বেরোনোর কথা ছিল, আমাদের নিজেদের তো কয়েকটা টুকটাক জিনিস কেনার ছিলই। তো তারপর হচ্ছে মনীষার ঠাকুমা মারা গেছে, মানে আমার পিসির শাশুড়ি। তো আমি যখন আগের ভিডিওতে দেখেছি ওখানে ছিলাম সেই দিনেই, মানে আমি গেছি শনিবার দিনে, রবিবার দিনে বাড়ি আসার কথা, রবিবার দিনেই মারা গেছে। তো সেই কারণে আমি রবিবার বাড়ি আসতে পারিনি। তো ওখানে তো আমি কিছু ভিডিও করিনি, তোমরা জানোও না। তো যাই হোক, রবিবার দিনে মারা গেছে। তো ও মানে আর কি ঘাটের জন্য সমস্ত কিছু শ্রাদ্ধর জন্য বলে গেছে, নিমন্ত্রণ করে গেছে। তো সেইগুলো তো সমস্ত কিছু কিনতে হবে। ভেবেছিলাম আজকে বিকেলে বেরোবো, আমার নিজের প্রয়োজনীয় কয়েকটা জিনিস আছে, কদিন ধরেই সোনার শরীরটা খারাপ বলে বেরোতে পারছি না, কিন্তু আজকের যা ওয়েদার বেরোনোই যাবে না। তো যাই হোক, আজকে তো যাওয়া হবে না, দেখা যাক কবে কি যাওয়া হয়, মানে যেদিন রোদ বেরোবে সেদিনই যাবো, কারণ সোনাইকে নিয়ে এই ওয়েদারে তো একদমই বেরোনো যাবে না। তো অনেক কিছুই কেনাকাটা আছে, নিজেদের আছে, ওদের আছে, দেখা যাক কবে যাওয়া যায়। আর হাতে বেশি সময়ও নেই, 3-4 দিন আছে। তুই কী করছো? ফোন ঘরে গিয়ে দেখবে, চলো। এখানে দেখো জল হয়ে গেছে।
কেন খাচ্ছি?
তুমি মেথি খাচ্ছ? এটা আমাকে বিশ্বাস করতে হবে? আচ্ছা। যত সময় যাচ্ছে না শরীরের অবস্থা তত খারাপ হচ্ছে। মানে এক তো সকালে গলা টলা ব্যথা ছিল, এখন মাথা ফাথা ব্যথা হয়ে যাচ্ছে, মানে যন্ত্রণা হয়ে হয়ে না কীরকম একটা চুলের গোড়া ফোড়া পুরো যেন ব্যথা হয়ে যাচ্ছে, আর গোটা গা হাতে যন্ত্রণা হচ্ছে, এত বিরক্ত লাগছে না। আমার তো একটা প্রবলেম হয়, সর্দি হলেই বুক ভারী হয়ে যায়, শ্বাস নিতে কষ্ট হয়। তো সেই প্রবলেমটা ভীষণ রকম হচ্ছে। দুপুরে ঘুমাতে পারিনি, জানি না রাত্রে কী হবে, শুধু মানে জোরে জোরে নিঃশ্বাস নিতে হচ্ছে, এমনই প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আজকে যেমন তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়েছে সেরকমই দেরিতে সোনাই ঘুমিয়েছে। কিছুতেই ওকে ঘুম পাড়াতে পারিনি, ওর পাপা এসে গল্প বলে তারপর 4টের সময় ঘুম পাড়িয়েছে। তো এখন সবে মাত্র ওকে টেনে টেনে ঘুম থেকে তোলা হয়েছে, এখন বাজে 6:30। তো এখনও খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, এখন ও নাকি পাঁপড় খাবে। দেখো বসে বসে পাঁপড় খাচ্ছে, আর আমি ওখানে দুধটা গরম করে এনে রেখে দিয়েছি। শুভেন্দু বাথরুমে গেছে, এসে সোনাইকে খাওয়াবে দুধ বিস্কুট। আমার আজকে একটুকু এনার্জি নেই, কিন্তু এখন আমাকে রান্নাঘরে যেতেই হবে। তো দুপুরে তো দেখেইছো যে চিকেনটা ম্যারিনেট অবস্থায় আছে, তো ওটা আমাকে এখন করতে হবে। আস্তে খাও পাপা, শুকনো জিনিস গলায় আটকাচ্ছে। তো যাই হোক, জানি ওগুলো শুভেন্দু করতে পারে, কিন্তু ওকে কাটাকুটিটা তো করে দিতে হবে, পেঁয়াজ টিয়াজগুলো। তো একদিকে আজকে একটা ভালো জিনিস হয়েছে, রান্না বান্না কিছু হবে না, চিকেন কষা আছেই, খিচুড়িও আছে একটুখানি। তো সবাই বলেছে পকোড়া হবে, মুড়ি ঠুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে, আজকে আর রুটি ফুটির ঝামেলা হবে না। তো সেই কারণে রান্নার দিক থেকে অনেকটা মুক্তি আছি, কিন্তু একটা আমাকে সোনাইয়ের খাবার তো করতেই হবে। তো ভাবছি পকোড়া টকোড়ার খাবারটা করে একদম তারপরে বসবো, তাহলে আর বারবার আমাকে ঠান্ডার মধ্যে রান্নাঘরে যেতে হবে না। তো যাই হোক, এই সবে 6:30 বাজে, একটু পরেই করবো। সোনাইকে খাওয়াতে খাওয়াতেই 7টা 7:30 বেজে যাবে, তারপর রান্নাঘরে যাব। দেখো ফোনটা কেন নিলি? তো চলে এসেছি আমরা রান্নাঘরে পকোড়ার জন্য। তো মাখানো একদম কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ভাজলেই হয়।
দিয়ে দেবো?
দেবে তো এবার, গরম অনেক গরম হয়ে গেছে। হ্যাঁ গরম হয়ে গেছে, কমিয়ে দাও। পারবেন আমি দেবো, একটু গায়ে বেসন লাগিয়ে লাগিয়ে দেবে, পারবে নাহলে আমাকে দাও, একটু উঁচু থেকে ছাড়ো।
এই তো। তোমাকে ছাড়তে হবে।
পারছো না?
হুম।
আচ্ছা ওই কয়েকটা আগে ভেজে নুনটা দেখে নাও, তারপর আমি ছাড়ছি, তুমি পারবে না। থাক ওইটা দিয়ে দাও, ব্যাস। ভালো করে হাতটা চেঁচে নাও, আমি ছেড়ে দিচ্ছি। ভালো করে দিয়েছো?
ঠিক আছে, ফাইনালি এইটা হলে কমপ্লিট হয়ে যাবে। এখানে এই যে অল্প একটু আছে, আর এইটা ভাজা হলে এগুলো আমরা তিনজন খাবো, মানে মা, আমি আর শুভেন্দু। আর দাদার আর বাপির জন্য কৌটো করে রাখা আছে। তো আমরা তো ভাজতে ভাজতেই প্রায় 5টা 6টা খেয়ে ফেলেছি দুজনে মিলে। মানে এইসব জিনিস কী বলতো, যে পুরোটা কমপ্লিট করে তারপর বসে ধীরে সুস্থে খাবো সেটা হয় না, ভাজতে ভাজতেই নুন টুন ঠিক আছে কি না খেতে খেতে 5টা 6টা অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, এগুলো ঝটপট ভেজে খাবো, খেয়ে একটু শোবো, আমার মাথাটা খুব ধরেছে। কই সোনা পোকাটা?
বাইরে যা, বাইরে যা। দেখো এখানে বসেছে আংটি বলে।
আংটির উপর আংটি পরবি না কি রে পোকা?
ওই আংটি বলে আংটি বলে বলবি আংটি আমার।
হ্যাঁ
ওই মুখ নেই বল, ওই মুখ নেই, কথা বলতে পারছে না।
হ্যাঁ,
ওই বলে
না, পোকা কথা বলে নে তো। পোকা কথা বলে তাহলে?
না,
সব পোকাকে হাই আছে না, উঠছে উঠছে, বল পকোড়া খাবি?
পায়ে পায়ে বসবি। ওর পোকড়া খাবি নাকি জিজ্ঞেস কর।
ওই কালি বোকালা এ দিয়ে তেতে তেতে আমি খেয়েছি।
ছচ দিয়ে তেতি তেতি। হ্যাঁ, তুমি ঘোড়ার ডিম খেয়েছো।
মামাকে খাইয়েছি বোকালা,
হ্যাঁ, মামাকে খাইয়ে দিয়েছি।
পাপাকে বাবু কই, বাবু কই, বাবু
বাবুকে খাইয়ে দিয়েছি।
বাবু কোথায় গেল?
ওই তো বিনয় লুকিয়ে শুয়ে আছে, দেখতে।
লুকিয়ে আছে ওই দেখ বাবু।
উফ, আজকে একদম তুমুল ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছি আমি ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে গেছি। একটুখানি সেলাই ছিল, এমনি শরীরটা ভালো লাগছে না, কয়েকটা সেলাই খোলার ছিল যেগুলো খুলে একদম রেডি করে রেখেছি কালকে সেলাই করবো বলে। তো এখন বুঝতে পারছি আজকে খিচুড়ির ডিসিশানটা নিয়ে ভুল কিছু হয়নি, জলে না হাত দেওয়া যাচ্ছে না, তো খিচুড়িটা চামচে করে খেয়ে নিলে হাত ধোয়ার ব্যাপারটা থাকে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো একটু পরে, আধ ঘন্টারে পরে। তো এখন একটুখানি ফোন দেখবো। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি, আর তেমন কিছুই বাকি নেই, শুধু খাওয়া দাওয়াটাই করবো। হাত কনকন করছে আমার। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।